সুপ্রিয় দর্শক মন্ডলী বিএফোর্স ম্যারেজ মিডিয়া থেকে আমি মিটিং বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুদর্শন পাত্র নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিবিএস এম ছেলের প্রফেশন ব্যবসায়ী ছেলের বয়স 37 বছর ছেলের উচুতা পাঁচ উইচ নয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থায় ডিভোর্স ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক ভাই চার বোন ছেলের বর্তমান ঠিকানা ঢাকা ছেলের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করবো দ্বিতীয় পাত্রের বিস্তারিত ছেলে লেখাপড়া বিবিএস এম বিএস ছেলের প্রফেশন জব ও ছেলের বয়স একত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থা ডিভোর্স ছেলের বাবা ব্যবসায়ী ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন এক ভাই ছেলের বর্তমান ঠিকানা নোয়াখালী ছেলের হোম ডিস্ট্রিক্ট নোয়াখালী ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত ছেলের লেখাপড়া বিয়ে ছেলের প্রফেশন জব ছেলের বয়স তেত্রিশ বছর ছেলের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি ছেলের বৈবাহিক অবস্থায় ডিভোর্স ছেলের বাবা অবসরপ্রাপ্ত ছেলের মা হাউস ওয়াইফ ছেলের ভাই বোন ছেলের কোনো ভাই বোন নেই ছেলের বর্তমান ঠিকানা দুবাই ছেলের কোন ডিস্ট্রিক্ট নোয়াখালী ছেলের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্রী আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউসএস ঢাকা ধন্যবাদ সবাইকে